আপনারা অনেকেই জানেন আমার কসমেটিকের দোকান রয়েছে বাজারের ভিতরে, যেখানে আমার ছোট ভাই ওটা পরিচালনা করে। আপনারা অনেকেই জানেন না যে আমার কসমেটিক বাদে আমার একটা ব্যবসা রয়েছে, যেটা আমার প্রথম ব্যবসা, অর্থাৎ আমাদের ফ্যামিলিগত ব্যবসা। 2005 সাল থেকে, অর্থাৎ আপনি যখন ক্লাস 5-এ পড়ি তখন থেকে আমাদের ওই ব্যবসাটা শুরু হয়েছে, অর্থাৎ মুদিখানার দোকানের ব্যবসা। যে যেখান থেকে দেখতেছেন পুরা ভিডিওটা দেখবেন। যারা মুদিখানার দোকানের ব্যবসা সম্পর্কে আইডিয়া পেতে চান বা মুদিখানার দোকানের ব্যবসা করতে চান, মুদি আইটেমের ব্যবসা করতে চান, তারা আজকের ভিডিওতে একটা স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। আমি পজিটিভ নেগেটিভ দুই বিষয়ে আলোচনা করব। এই ব্যবসা করতে হলে কিভাবে সাকসেস হবেন আর এই ব্যবসা কি কি কাজ করলে আপনি ব্যর্থ হবেন সে সম্পর্কে পুরো ডিটেল বলবো। চ্যানেলই ব্যবসায়িক চ্যানেল, আমরা সবসময় আপনাদের জন্য কাজ করে ব্যবসায়িক বিভিন্ন পণ্যের সন্ধান দিয়ে থাকি। সেক্ষেত্রে আজকের ভিডিওতে শুধুমাত্র মুদি আইটেম নিয়ে ব্যবসা এবং কিছু বেসিক আলোচনা করব ব্লগ ভিডিওর মাধ্যমে। ইনশাল্লাহ হেঁটে হেঁটে আপনাদেরকে প্রাকৃতিক দৃশ্য দেখাবো আর কিছু আলোচনা করা হবে। প্রথমে বলে রাখি, আপনি মুদি আইটেমের ব্যবসা বা যদি মুদি দোকানের ব্যবসা করতে চান সেক্ষেত্রে দুইভাবে ব্যবসা করতে পারবেন। এক, আপনার যদি পুঁজি থাকে কম, সেক্ষেত্রে মুদি প্লাস মার্কেটিং দুটো একসাথে করতে পারবেন। মানে আমি ফেস না দেখিয়ে সুন্দর করে কথা বলে আপনারা কথা শুনুন, আর প্রাকৃতিক যে দৃশ্যটা রয়েছে আমার গ্রামের, সেই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে আপনার মনটাও ভরে যাবে। প্রথমে যেটা বলি, আমাদের ভিডিওগুলো অধিকাংশ সময় আপনারা বেগম বাজার থেকে মুদি দোকানের আইটেমের ভিডিও দেখেছেন অনেকেই। সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের খাবার আইটেম দেখিয়েছি। আপনার যদি মনে হয় যে ওই আইটেম চকের আইটেম নিয়ে আমি শুরু করব না, আপনি জেলা শহরে, আপনার জেলা শহরে যে সকল কোম্পানি রয়েছে, যেমন আমার দোকানে চেষ্টা করেন, আমার মুদিখানার দোকান, অর্থাৎ আমার বাবা যে দোকানে বসে ওই দোকানে কিন্তু কোনো প্রকার চকের আইটেম নাই, অর্থাৎ চকের আইটেম নাই বললেই চলে। অধিকাংশই দেশীয় ভিত্তিক যে সকল কোম্পানি রয়েছে বা ডিলার রয়েছে তারা আমাদের দোকানে এসে মালগুলো দিয়ে যায়। কিছু আইটেম মনে হয় চকের আইটেম রয়েছে, যেগুলো কম দামি আইটেম, সেগুলো চকের আইটেম চলে। যেহেতু গ্রামে অনেক সময় কম দামি আইটেমগুলো চলে বেশি, এটা আপনারাও জানেন যারা ব্যবসা করেন। সেক্ষেত্রে যারা মুদি দোকান আইটেমে ব্যবসা করতে চান, আপনার দোকানে সব ধরনের আইটেমই রাখতে হবে। মনে করেন আপনাকে রাখতে হবে কম দামি আইটেম, বেশি দামি আইটেম, ব্র্যান্ডেড আইটেম, সব ধরনের আইটেম রাখতে হবে। যে আইটেম চলে সেই আইটেম আপনি কন্টিনিউয়াস রাখার চেষ্টা করবেন। এখন আপনার পুঁজি যদি থাকে অল্প পুঁজি, মনে করেন অনেকে আমাকে জিজ্ঞাসা করে, রবিউল ভাই আমার পুঁজি 2 লাখ রয়েছে, 1 লাখ রয়েছে, 50,000 টাকা রয়েছে, তাদের উদ্দেশ্যে বলে রাখি, পুঁজি যদি কম থাকে সেক্ষেত্রে আপনি দু ধরনের ব্যবসা করতে পারেন, মার্কেটিং ব্যবসা অথবা সাপ্লাই ব্যবসা। যে ব্যবসাটা অলরেডি আমার মাধ্যমে অনেকেই বিভিন্ন ধরনের ব্যবসা শুরু করেছে। কিন্তু যদি আপনার ইচ্ছা থাকে যে না আমি ভাই মুদি দোকানে, গ্রামের দোকানে দোকানে আমি সাইকেল নিয়ে ব্যবসা করব। সত্য কথা বলতে আমার যে কসমেটিকের দোকান রয়েছে, অর্থাৎ সরি, আমার যে বাবার দোকান রয়েছে, প্রতিদিন 5টা 6টা লোক বিভিন্ন সময় বিভিন্ন মার্কেটিংয়ের কাজ করে থাকে। যেমন কেউ নিয়ে আসে, মানে কিছু কিছু লোক নিয়ে আসে রুটি, বিস্কুট, মানে বেকারি আইটেম যেগুলো প্রোডাক্টগুলো রয়েছে সেই আইটেমগুলো আমাদের দোকানে অনেকেই নিয়ে আসে বেকারি আইটেম। আর দ্বিতীয়ত যে পটেটো বা চিপস আইটেম, অর্থাৎ ছোটো ছোটো প্যাকেটজাত আইটেম যেগুলো রয়েছে সেগুলো আবার আলাদা লোক নিয়ে আসে, আলাদা আলাদা সুন্দর করে একটা অটো রিক্সা করে বা অটো গাড়িতে করে সুন্দর করে ওনারা নিয়ে এসে বিভিন্নভাবে মার্কেটিং করতেছে। আমি দেখেছি আমার বাবা যখন ওগুলো পুরো ক্রয় করে মিনিমাম 2, 3, 4, 5 এরকম প্রতিদিন ক্রয় করে থাকে, আসলে সেলও হয়। তবে আপনার ওই সকল প্রোডাক্টে লাভ কম রয়েছে। মনে করেন 5 টাকা যেগুলো বিস্কিট বিক্রি করা হয় সেগুলো এখানে 3.5 টাকা কেনা পড়ে। আর আপনারা যারা মার্কেটিংয়ের ব্যবসা করবেন সেক্ষেত্রে মনে হয় 8 আনা বা 1 টাকা লাভ থাকতে পারে, 8 আনা লাভ থাকতে পারে, যেহেতু এক ডজনে 6 টাকা বা 12 টাকা লাভ হতে পারে এক ডজনে। আর যেহেতু ওখানে একটা কার্টুন সিস্টেম থাকে, এক কার্টুনে আপনার 50 টাকা বা 100 টাকা লাভ হতে পারে। এভাবে মূলত মার্কেটিং ব্যবসা লাভ হয়ে থাকে। আকাশটা মেঘাচ্ছন্ন, মূলত একটু আগে বৃষ্টি হয়েছে, মানে আমাদের পাবনা জেলায় একটু আগে বৃষ্টি হয়েছে। আমি মুদি আইটেমের দোকানে অনেকেই ব্যর্থ রয়েছে। ব্যর্থ হয় কিভাবে? মনে করেন যারা মার্কেটিং এর ব্যবসা করে অনেকেই বলে ভাই ব্যবসা শুরু করেছিলাম কিন্তু শেষ হয়ে গেছে, মানে ব্যবসা ভালো করতে পারে নাই বা সেল হতে পারে নাই বা ব্যবসা লস খেয়েছে। আমি যেটা আইডিয়া করেছি যে ব্যবসা লস হওয়ার প্রথম কারণ একটা, সেটা হচ্ছে আপনারা অনেকেই ব্যবসা শুরু করেন, মনে করেন 50,000 টাকার মাল নিয়েছেন, সেই ব্যবসাটা কি করেন, ওই জাস্ট দোকানে দোকানে সেল করেন, কিন্তু নিজের কোনো ছোট দোকানও নাই বা নিজের ডিসপ্লে করা ডিসপ্লে সেন্টার নেই। বুঝায় বলি আপনাদেরকে, অধিকাংশ লোক মনে করেন 50,000 বা 1 লাখ টাকার পুঁজি নিয়ে একটা সাইকেল নিয়ে যখন কোনো ব্যবসা শুরু করে সেক্ষেত্রে ওনার কোনো স্থায়ী কোনো দোকান থাকে না, সাথে মানে ঘরের ভিতরে রেখে সকালে বা বিকালে বিভিন্ন দোকানে দোকানে সেল করে রাখে। কিন্তু যখন সেল হয় না, ওই প্রোডাক্টটা যখন বাসায় থাকে সেক্ষেত্রে ওটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আমার সাজেস্ট থাকবে, আপনারা যারা ব্যবসা করার ইচ্ছা করেছেন রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখবেন না, চেষ্টা করবেন যে লং টার্ম কীভাবে বিজনেস করা যায়। সেক্ষেত্রে আপনাকে টার্গেট নিতে হবে যে ঠিক আছে আমি 50,000 টাকা যদি মাল ক্রয় করি সেক্ষেত্রে 50,000 টাকা প্রথম পর্যায়ে ইনভেস্ট করব না। প্রথম পর্যায়ে 20,000 টাকার মাল ক্রয় করলেন, 30,000 টাকা আপনি আলাদা রেখে দিলেন। রেখে দেওয়ার পর তারপরে দেখলেন যে 20,000 টাকা প্রোডাক্ট কোন প্রোডাক্টটা খুব বেশি চলে, সেক্ষেত্রে ওই প্রোডাক্টটা বারবার নিয়ে আসলেন এবং কাস্টমারের চাহিদা অনুসারে অথবা যে সকল দোকানদার ভাই রয়েছে দোকানদার ভাইয়ের চাহিদা অনুসারে আপনি বিভিন্ন প্রোডাক্ট অ্যাড করতে পারেন। আর দোকান যদি আপনার স্থায়ী একটা দোকান থাকে, আমি আমার গ্রামে এক ছেলে, আমার যে বাজার রয়েছে, আমার মধ্যে আমার কসমেটিকের দোকান যে বাজার রয়েছে সেই বাজারে এক ছেলে প্রথম পর্যায়ে গাড়ি চালাইতো।
গাড়ি চালাইতো, মনে করেন ওনার ছিল একটা অটো গাড়ি ছিল, অটো গাড়ি চালাতো। এখন আমার সাথে একদিন পরামর্শ করে বলল, ভাই আপনি তো ভিডিও করেন, আমাকে একটু পরামর্শ দেন আমি মার্কেটিং ব্যবসা করলে কেমন হবে। আমি ওনাকে প্রথমে বলেছি, ভাই আপনার জন্য বেস্ট একটা পার্ট, কারণ আপনার যেহেতু নিজস্ব গাড়ি রয়েছে, সেক্ষেত্রে আপনি যদি টার্গেট ফিক্স করেন যে আমি সকালে যখন বের হব গাড়ি বের হবো গাড়ি চালানোর উদ্দেশ্যে, সেক্ষেত্রে আপনি সকাল 8টা থেকে 10টা 11টা পর্যন্ত 2-3টি গ্রাম ঘুরলেন যে এই গ্রামে এই গ্রামে আমি আমার প্রোডাক্টগুলো সেল করব। আর পরবর্তীতে যে সময়টুকু থাকবে সেই সময়টুকু আমি গাড়ি চালিয়ে মানে প্যাসেঞ্জার তুলে ইনকাম করব। এভাবে আপনি শুরু করেন, আপনি সাকসেস হবেন। আমি 2-3 মাস পরে এসে দেখে ভাই এভাবে কাজ শুরু করেছে, উনি আমাদের এলাকাতে প্রায় 50 থেকে 60টা মুদিখানার দোকানে অলরেডি ব্যবসা শুরু করেছে। সুতরাং আপনারা এভাবে যদি শুরু করতে পারেন, আমার বিশ্বাস আপনি ব্যর্থ হবেন না, সাকসেসই হবেন। আর দ্বিতীয়ত, অনেকেই উনি আবার পরবর্তীতে একটা দোকান নিয়েছে, এখন প্রায় ফুল টাইম, মানে ফুল টাইম এখন উনি এই ব্যবসায় করে, মানে পুরা দোকান একটা বাজারের ভিতরে দোকান নিয়েছে। অনেক ব্যবসায়ী রয়েছে যারা ওনার দোকানে গিয়ে মালগুলো নিয়ে আসে। এটা কিন্তু একটা পজিটিভ দিক। কিছু কিছু মাল দোকান থেকেও সেল হচ্ছে, আর সকাল বিকালে কিছু কিছু সময় উনি নিজে গিয়ে দোকানে দোকানে সেল করতেছে। এভাবে যদি সেল করেন তাহলে আপনি লং টার্ম বিজনেস করতে পারবেন। কিন্তু আপনার কোনো দোকান নেই, আপনার ছোট দুটো দোকান দেন, মানে বাসার সামনে একটা ছোট একটা দোকান দিলেন, ওখানে খুচরা বিক্রি করলেন, আর বিভিন্ন বিভিন্ন জায়গায় স্থানে ঘুরে ঘুরে পাইকারি বিক্রি করলেন। এভাবে ব্যবসা করলে কিন্তু আপনি কোনো সময়ই ব্যর্থ হবেন না। আচ্ছা, যারা চাচ্ছেন যে না আমার অনেক পুঁজি রয়েছে, আমার বাবার মতন বা আপনি আরো বড় আকারে মুদি আইটেমের ব্যবসা করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে। আমার বাবা কিন্তু সাকসেস ওইরকম বলা যাবে না, কারণ এই ব্যবসায় আমাদের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে প্রথম পর্যায়ে। এখন আলহামদুলিল্লাহ ঠিক আছে, কিন্তু প্রথম যখন আমরা 2005 7 5 সালের দিকে দোকান দেওয়া শুরু করেছিল, প্রথম 5 বছর ভালো চলেছিল। পরবর্তী 10 সাল থেকে 15 সাল পর্যন্ত আমরা এই 5 বছর অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রায় 3-4 লাখ টাকা বাকি পড়ে গিয়েছিল। সেই বাকি টাকা আমরা তুলতে পারি না, যার কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। পরবর্তীতে আমরা 5 বছর অর্থাৎ 20 সাল পর্যন্ত দোকান আমাদের স্টপ থাকে, অর্থাৎ ওই সময় আমরা কোনো প্রকার ব্যবসা করি নাই। কারণ কি আমাদের চালান ছিল না, পুঁজি ছিল না, ওই দোকানটা এক ধরনের অকেজো হয়ে পড়ে থাকে। পরবর্তীতে আমরা আবার এই দোকানটা শুরু করি, কিন্তু এখন একটা ক্রাইটেরিয়া ফলো করছি। ফলোটা কেমন মনে করেন, কিছু গরু ব্যবসায়ী রয়েছে যারা গরুর খামার রয়েছে বা ছোট ছোট প্রান্তিক গরুর খামার রয়েছে, অর্থাৎ 2টা 3টা গরু পুষবে, তাদেরকে আমরা বাকি দিই এবং ভালো ভালো লোক দেখে বাকি দিই। আসলে গ্রামে বাকি আপনাকে দিতে হবে। মনে করেন আমি যতই বলি যে বাকি ছাড়া ব্যবসা হবে না, আবার বাকি দিলে ব্যবসা নষ্ট হয়ে যাবে, এটাও সত্য। সেজন্য আপনাকে কি করতে হবে, বাকি দিতে হবে। কিন্তু বাকি দেওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে আপনাকে কিছু লোক ডিসাইড করতে হবে যে এই ধরনের লোকদের বাকি দিলে আমার ব্যবসাটা ঠিক থাকবে। এভাবে আপনি যদি বাকি না দিয়ে টিকে থাকতে পারেন, অনেক দূর যেতে পারবেন। অল্প অল্প বেশি সেল করেন, দেখবেন যে আপনার কাস্টমার তৈরি হবে। আর যদি শহর কেন্দ্রিক বা বাজার কেন্দ্রিক দোকান থাকে, সেক্ষেত্রে আপনি নগদ টাকা সেল করবেন, অনেক লাভবান হবেন। কিন্তু গ্রাম ভিত্তিক বাকি দিলেও আপনাকে সেই সিস্টেমে বাকি দিতে হবে, লোক দেখে, ভালো মানুষ দেখে অল্প অল্প করে টার্গেট নিয়ে বাকি দিলেন। মনে করেন অনেকে চাকরিজীবী রয়েছে, অনেকে ব্যবসায়ী রয়েছে, অনেকে প্রবাসও থাকে, অনেকে এখানে আত্মীয় স্বজন তারা রয়েছে আপনার ভিতর গ্রামে, তারা কিন্তু বাকি নিলে একটা টার্গেট নিয়ে বাকি দিবেন। যেমন মাসের শুরুতে বাকি দিলেন এক বস্তা চাউল, ছাল, গম, ভুসি, নিত্য প্রয়োজনীয় জিনিস। সেক্ষেত্রে আপনাকে বলতে হবে যে এক বছর এক মাস পরে মাসের শেষে আমাকে টাকা দিতে হবে, মানে বেতন পাওয়ার সাথে সাথে টাকা দিতে হবে। এভাবে যদি আপনি কাজ করেন, আশা করি আপনি সাকসেস হবেন। মূলত এটা আমাদের দোকান এবং এ পাশ দিয়ে আমাদের বাড়ি। মূলত এখানে আমার চাচার বাড়ি, তার পিছনেরটা আমাদের বাড়ি। আমরা মিলেঝুলে আলহামদুলিল্লাহ রয়েছি। যেটা বলতেছি, আপনাদের যদি সুযোগ থাকে মুদি আইটেমের ব্যবসা করা, সেক্ষেত্রে এই দুইভাবে আপনারা ব্যবসা করতে পারবেন। আর আমাদের দোকানের মাল সংখ্যা প্রথম পর্যায়ে খুব হিউজ ছিল, কিন্তু বর্তমানে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও শুনতে হাস্যকর মনে হবে, আমাদের গ্রামের দোকানে অনেক ইঁদুরের জ্বালা যতন হয়, মানে ইঁদুরের উৎপাত খুব বেশি, যার কারণে অধিকাংশ মাল আমাদের ঘরে রাখতে হয়। আমি দর্শকদেরকে দেখিয়ে দিই কী কী মাল ঘরে রাখতে হয়। মূলত আপনাকে প্রোডাক্টগুলো সেফ রেখে কিন্তু ব্যবসাগুলো করতে হবে। যেমন এটা আমার মায়ের ঘর। এ দেখেন, এখানে পটেটো চিপস রয়েছে, পটেটো চিপস অনেক ফুরাফুরে। আগে তো লাভ কম হইতো, এখন আগে লাভ ভালো হইতো, এখন একটু কম হয়। তারপরে দেখেন আরসি রয়েছে, এই যে আরসি, এগুলো ঈদের ভিতরে অনেক চলে। পরে 20,000 টাকা আরসি ক্রয় করেছিলাম, অর্থাৎ বিভিন্ন ধরনের, বেশিরভাগ সেভেন আপই ক্রয় করা হয়েছে। তারপর সেখানে দেখেন এগুলো চিপস ক্রয় করা হয়েছিল।